এক যুবক সাহাবা ষোলো সতেরো বছর যুবক আপনাকে বলছি গভীর খেয়াল নবীজি কাজে পাঠালেন সালেবা ওইখান থেকে একটু ঘুরে আসো ওখান থেকে একটা কাজ করে আসো উনি যাওয়ার পরে আর আসেনা নবীজি খেয়াল করলেন এক দুই দিন হয়েছে সালেবাকে দেখা যাচ্ছে না ব্যাপার কি হাজতে শের খুদা আলিয়ার হাজত ওমর কে পাঠালেন যাও তো সালেবাকে খুঁজে নিয়ে আসো কই গেল এখন বিষয়টা হলো হাজতে সালেবা রাজিয়াল্লাহ তালান তিনি যখন আমার নবীর হুকুম একটা কাজে যাচ্ছিলেন তখন হঠাৎ করে ওই সময় একটা নারী একটা যুবতী গোসল করছিল সাওয়ার করছিল যাওয়ার সময় যখন যাচ্ছে আরবের দমকা হাওয়া আসার কারণে কাপড়টা সরে যায় ঢেকে যেখানে গোসল করছে হামাম খানা এখন তো বাথরুম চলে আসছে ওয়াশরুম তখন তার এত বেটার ভালো পজিশন ছিল না পর্দা দেওয়া ছিল পর্দা হাওয়ার কারণে একটু সরে গেছে হাজতে সালে বা চোখ দিয়ে দেখে ফেলছেন তাও কি একবারে বেশি দুইবার দেখেন নাই একটা পলক দেখে চোখকে হেফাজত করছেন দেখার পরে ওই যে কাজে গিয়েছেন হঠাৎ তার মধ্যে এই অনুশোচনা কাজ করা শুরু করলো যে আমি তো জেনা করে ফেলেছি আমি তো চোখ দিয়ে গুণা দেখে ফেলেছি আর দেখেন আমরা এখন ভালো কিছু দেখতেছি স্ক্রল করতেছি দেখেন স্ক্রল করতেছি রিলস ওই কি কি আছে এগুলো যখন দেখবেন ভালো দশটা দেখলো খারাপ দেখবেন পনেরোটা আসছে আমার কথা বুঝবেন যুব আমার মুসলমানদের উদ্দেশ্যে বলা ইমান ধ্বংস করে দিচ্ছে আমাদের চোখকে হেফাজত করুন আমার কাছে অসংখ্য মেসেজ আসে হুজুর কিভাবে ইমানকে হেফাজত করবো আমলে মন বসে না বসবি কিভাবে আপনার ব্রেন সেকেন্ডে চেঞ্জ হচ্ছে একটা পনেরো সেকেন্ডে রিল দেখলেন দুঃখ কাঁদতেছে দেখলেন এরপরে ঠাস করে দেখবেন একটা ফানি হাসি ব্রেনটার মধ্যে এফেক্ট পড়ছে তো আপনি কিছুক্ষণ পনেরো সেকেন্ড দুঃখ দেখলেন আবার পনেরো সেকেন্ড দেখবেন হাসি খুশি তারপর পনেরো সেকেন্ড দেখবেন একজন অপমান করছে এগুলো কিন্তু আপনি প্রতি মুহূর্ত দেখছেন আপনাকে বুঝতে হবে আমি যেটা বলতেছি সালে ভারত আল্লাহ উত আলান এক সেকেন্ড একটা পলক জাস্ট দেখছেন হয়তোবা পর্দা সরে গেছে গোসল করছিলেন ওই নারী সরে গেছে উনি এক সেকেন্ড থেকে চোখকে হেফাজত করছেন কিন্তু মনের মধ্যে অনুশোচনা আমি দয়াল নবীর উম্মত কি উত্তর দিব আল্লাহর কাছে কি উত্তর দিব আমার নামে কি আয়াত নাজিল হয়ে যায় কিনা যে সালে বা কাফের হয়ে গিয়েছে চোখে মুখের মধ্যে ভয় অন্তরের মধ্যে ভয় নবীকে চেহারা কিভাবে দেখাবো আমাদের কত দেখাতে হবে কবরে গেলে এই চেহারাটা নবীজি তো এই চেহারা দেখবেন যদি নবীজি বলেন লাদ্রি চিনি নেই উম্মতকে কাফের মুর্শেদ সে বেঈমান সে কাযযাব সে জিনাকুর

দুই তিন দিনে না খেয়ে এরকম পাতলা রোগা হয়ে গেছে কাঁদতেছেন কান্না কোনো স্টপ নন স্টপ কান্না করছেন হযরত ওমর জিজ্ঞেস করলেন ধরে সালাবে কে সালেবা কি হয়েছে হোয়াট হ্যাপেন কি হয়েছে বলে ইয়া ওমর আমার উপর মনে আয়াত নাজিল হয়ে গেছে না আল্লাহ মনে হয় জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছে যে সালেবা তো কাফের হয়ে গেছে গুনাহগার হয়ে গেছে জাহান্নামী হয়ে গেছে কাঁদতেছেন হযরত ওমর হযরত আলী বলেন কি হয়েছে কি সমস্যা কি তখন তিনি একটু খুলে বলেন বলে তোমাকে নবীজি ডেকেছেন যাওয়ার জন্য তিনি বলতেছেন আমি ইচ্ছে কেমনে নবীকে দেখাবো কিভাবে দেখাবো যে চোখ দিয়ে নবীকে দেখি সেই চোখ দিয়ে আমি জেনা দেখে ফেলেছি জেনা করে ফেলেছি একটা বার চিন্তা করুন যুবক এই চোখ দিয়ে কত গুনা করি এই যুবান্তে কত গুনারে মুনাফিকি কথাবার্তা বের হয়ে যায় আপনার অন্তরে যদি একজন ব্যক্তির জন্য ঘৃণা থাকে মনে রাখবেন আপনার ওই অন্তরে নবী আসবে না নবীকে কখনো দেখবেন না এটা কত এই হৃদয় पाक হৃদয়ে পাক পঞ্জতন আমার পাক দয়াল নবী আসেন হৃদয় যতক্ষণ পর্যন্ত সাফ না হবে ততক্ষণ পর্যন্ত নবীকে দেখবেন না আর নবী যদি না দেখেন খোদার কসম কোনো আমল গ্যারান্টি দিতে পারবেন আপনার জান্নাতে একমাত্র নবী যদি দেখেন আমার নবী বলতেছেন মানরানি ফাকাতাল হক যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো যদি নবীকে দেখেন জান্নাত আপনার জন্য অপেক্ষা করছে হযরত সালেবরাদি আল্লাহু তাআলার যখন হযরত ওমর আর মাওলানা নিয়ে গেলেন নবীজির কাছে যেতে যেতে তেনার মৃত্যু সজ্জায় গুনার কথা ভাতে কাঁপতে তেনার অসুস্থতা মৃত্যুর কাঁচা কাচি নিয়ে গেলেন যখন সালেবা কে আমার নবীর কদমে আনা হলো নবীজি যখন দেখলেন সালেবরাদি আল্লাহু তাআলা নবীর চারাম বরকতের দিকে তাকে একটা উফ করে কেঁদে উঠলেন চোখের পানি ছেড়ে বললেন ইয়া রাসূলুল্লাহ আমাকে maaf করে দেন হয়তোবা আল্লাহ আপনাকে একান্ত মনে বলে দিয়েছে আমি যে গুনাহগার আমি জাহান্নামী আপনার উম্মত হওয়ার काबिल না তখন আমার নবী দেখতেছেন সালেবার দিয়ে লাহু তালান ইনতে কালের শেষ মর্যায় এদিক দিয়ে আজ সালাম আসতেছে নবীজি বলতেছে বা তোর কিছু হয় নাই তোকে আল্লাহ জান্নাত হিসাবে কবুল করেছে এই কথা শুনতে নাই সালেবার রাজ্য লাহু তালান মুচকি হাসি দিতে দিতে বলতেছে এখন আমি মরো শান্তি পাবো ইয়া রসুল্লাহ আপনি আমার সাথে ওয়াদা করেন আমার জানাজা আপনি দিবেন নবীজি বলতেছে সালেবা যে চোখের হেফাজত করেছে যে চোখ দিয়ে নবী আমি নবী মুস্তফা কে দেখবে এবং আল্লাহ কে দেখবে ভেবে এই প্রেম এই ভালোবাসা দেওয়ার জন্য যে জীবন উৎসর্গ করে দিয়েছে তাহলে এবার টেনশন করিস তা তোর জানাতে আমি দিব তোর কবরে আমি আসব হাসরে আমি সাফাত করে তোকে আমার সাথে জান্নাতে নিয়ে যাব সুবহানাল্লাহ দিস ইজ দ্য গিফট আপনার জন্য সজীবতা ও স্নিগ্ধতায় নিজেকে ডুবিয়ে রাখুন সবসময় ইব্রুনের প্রিমিয়াম এবং কোয়ালিটিফুল আতরের সাথে অর্ডার করতে এখনই ভিজিট করুন ডাব্লিউ ডট ইব্রুন ডট কম